তো এই ফুলগুলো নিয়ে একটা মজার তথ্য আজকে শেয়ার করি আপনাদের সাথে। এই ফুলগুলোকে কি নাম বলা হয় জিজ্ঞেস করেছিলাম, তো এগুলোকে কিন্তু রাশিয়াতে বলা হয় আদুবাঞ্চিক। তো এটার কিন্তু দুইটা ভ্যারাইটি আছে, সেটাও দেখাবো। এটা হচ্ছে প্রথম অবস্থায় এই হলুদ কালার থাকে। এই ফুলগুলো যখন ঝরে যায়, যেমন এরকম ঝরে যাওয়ার পরে এগুলোতে কিন্তু আরেকটা ফুল ধরে। তো মজার বিষয় হচ্ছে, অনেকেই হয়তো জানেন না, এই গাছটার যে পাতাগুলো, এই যে দেখেন পাতাটা এরকম দেখতে হয়, এই পাতাগুলো কিন্তু রাশিয়ানরাও প্রচুর পরিমাণে খায় এবং আপনারাও কিন্তু এটা খেতে পারেন। এটা কিন্তু খুবই উপকারী একটা পাতা। আমি বেসিক্যালি এটাকে শাক রান্না করে খাই, মানে আমরা দেশীয় যেভাবে শাক রান্না করি শুকনা মরিচ রসুন দিয়ে, ঠিক সেভাবেই এটাকে রান্না করে খাই। তবে হ্যাঁ, একটা সতর্কতা, এই রাস্তার পাশের গাছগুলো থেকে কখনোই খাবেন না। যে জায়গাগুলোতে সচরাচর গাড়ি ঘোড়া চলাচল করে না, মানে ফ্রেশ জায়গাতে পাতাগুলো গজায়, সেই জায়গা থেকে নিয়ে খাবেন। কারণ এখানে রাস্তার পাশে যেহেতু ধুলবালু প্রচুর পরিমাণে থাকে, সো সেগুলো না খাওয়াটাই ভালো। তো এই পাতাগুলো কিন্তু প্রচুর উপকারী শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য। করা হয় পরোটার ভিতরে পুর দেওয়া হয়, তারপরে হচ্ছে গিয়ে বন তৈরি করা হয়, সবজি বন টাইপের, সেভাবে এই শাকটা রান্না করে ভেতরে দিয়ে সেটাও তৈরি করে ওরা। তো এভাবেও খেতে পারেন। বাট এই ফুলটা দেখতে দারুণ লাগে, তাই না?